আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আপনারা তো জানেন যে আমরা ফিলিপাইনের ম্যানিলা সিটিতে আছি। তো আজকে আমরা ম্যানিলা সিটি থেকে বোরাকি সিটিতে যাব। আমরা ডোমেস্টিক ফ্লাইটে দুই ঘন্টা Travel করে ইনশাল্লাহ বোরাকিতে পৌঁছাবো, তারপর সেখানে সমুদ্র উপভোগ করব। তো আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমরা আজকেও ব্রেকফাস্টে চলে আসছি। আজকেও ব্রেকফাস্টে আইটেম কি কি আছে সিনান, তুমি কি দেখাতে পারবা কি কি আইটেম আছে? এটা মনে হয় চিকেন, এটা মেয়োনিজ দিয়ে গোস্ত রান্না করা হয়েছে, ডিম, রাইস, ব্রেড আছে এখানে, আর এ পাশে ফ্রুটস রাখা আছে, কেক, বাটার আইটেমগুলো রয়েছে, ওপাশে চা কফি রয়েছে। আমরা টেবিলে খাবার নিয়ে চলে আসছি। আমার বাবা স্যুপ নিয়েছে, আমিও ভেজিটেবল স্যুপ নিয়েছি, সাথে বাটার। আমি লিকুইড আইটেম ছাড়া খাবো না, আমি কালকে থেকে আর খেতে পারতেছি না। আর হচ্ছে আমার হাজব্যান্ড এই যে এগ, রাইস, তারপর চিকেন নিয়েছে। তো আমরা এখন খাওয়া শুরু করি। আর আমার ছেলে এই যে মাত্র আসলো। বাবা তুমি কি নিয়েছো? ও তুমি রাইস আর চিকেন নিয়েছো, ওকে ফাইন। ভিউয়ার্স, আমার বাবাও রাইস আর এগ নিয়েছে। আমরা সবাই বেশ কয়েকটা করে এগ খাচ্ছি। আর এই যে পাইনাপল জুস নিয়ে আসলাম আমি, কারণ আমি লিকুইড আইটেমই খাবো। তো আমাদের সবারই মোটামুটি খাওয়া শেষ। আর আমি এই যে আর এক কাপ কফি নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমি লিকুইড আইটেম তো খাচ্ছি, অন্য কিছু খাচ্ছি না এই কারণে। আমরা এখন হোটেলের লবিতে চেক আউট করব, হোটেল ছেড়ে দিচ্ছি, বোরাকি যাব। সো আমরা বের হয়ে পড়ছি। আর আমাদের লাগেজ আসতে সময় নিচ্ছে, তুমি একটু ওয়েট করো, তোমার আব্বু নামবে, চেক আউট করতেছে। লবিতে বসে আছি, আমার হাজবেন্ডের চেক আউট শেষ হয়ে গেলেই আমরা বের হয়ে পড়বো। আমার ছেলে এই যে ডোনাট অ্যান্ড কফি, এই শপ থেকে ডোনাট নিয়ে আসছে। হ্যাঁ সিনান, is it tasty? হ্যাঁ, লাঞ্চের সময় তো আমরা এয়ারপোর্টে চলে যাব, তো একটু হালকা কিছু খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে আবার এসেছি। এবারও হচ্ছে আইটেম নিয়েছি, এই যে ক্রিমি মিল্কশেক, অনেকটা লাচ্ছির মতোই হবে হয়তো। এই যে আমার হাজবেন্ড রাইসের আইটেম নিয়েছে, এটা সিজলিং বিফ নিয়েছে, আমার ছেলে বাটার চিকেন, আর আমার আব্বু স্টেক নিয়েছে। সো ওনারা ওনাদের মতো খাচ্ছে, আর আমি তো শুধু ড্রিঙ্কস খেলাম আর কি। আমি একটু রেস্টুরেন্টের বাইরে আসছি, কারণ একদম ঠান্ডা লাচ্ছি, ক্রিমি লাচ্ছি খেয়েছি, লাচ্ছি ঠিক না, ইয়োগার্ট। তো ওটা খাওয়ার পর থেকে আমার খুব ঠান্ডা লাগতেছে। এমনি এসিতে তার উপর বরফ দিয়ে খেয়েছি, তো ঠান্ডা লাগতেছে, এই জন্য বাইরে আসলাম। আর ওই যে ভেতরে আমার হাজবেন্ড, আমার বাবা, ছেলে খাচ্ছে। আমরা এখন ফিলিপাইনের ম্যানিলা সিটি এই ভ্যালারিও গ্র্যান্ড সুইট হোটেল ছেড়ে চলে যাচ্ছি এয়ারপোর্টে। বোরাকিতে যেতে গেলে আমাদেরকে ডোমেস্টিক ফ্লাইটে যেতে হবে, ওটা তো একটা আইল্যান্ড। আমাদের গাড়ি চলে আসছে ভিউয়ার্স, সো আমি গাড়িতে উঠে পড়তেছি।
Is park.
Park, so এখানে একটা ছোট্ট পার্ক আছে ভিউয়ার্স আমাদের হোটেলের কাছাকাছি। তো আমরা এয়ারপোর্টে যাওয়ার আগে এখানে আসলাম। এখানে মনে হয় সবাই মর্নিং ওয়াক আর আফটারনুন ইভিনিং ওয়াক করে, তো আমরাও একটু হাঁটাহাঁটি করে তারপর গাড়িতে উঠে পড়বো। একটু মর্নিং ওয়াক করে নি, It would be better for our health because walking is the best exercise. So দেশের বাইরে আসছি বলে যে এক্সারসাইজ হবে না তা তো নয়, বাসায় বসে শুধু কাজ করলে কি এক্সারসাইজ হয়? এই তোমাদের অ্যাক্টিভিটি কি, কি করতে চাও এখানে? পার্কে তো খুব একটা অ্যাক্টিভিটি নাই, জাস্ট ফর ওয়াকিং।
এই বাচ্চাদের একটু দেখি।
সিনান তো বাচ্চা না। সিনান, তুমি কি এখানে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করবা? আমরা ম্যানিলা সিটি ছেড়ে যাচ্ছি এয়ারপোর্টের পথে এখন। আর হচ্ছে ভিউয়ার্স, গতকাল অনেক বৃষ্টি ছিল, আজকে তো বৃষ্টি নাই, এক Sunny weather, তবে সুন্দর একটা ফ্রেশ বাতাস আছে।
I saw in newspaper in Vietnam one tourist uh, boat is down. Here? In Vietnam one.
Viewers, আমার কাছে ফিলিপাইনের ম্যানিলা সিটিটা অনেক পছন্দ হয়েছে, আর যেহেতু ক্যাপিটাল সিটি বেশ ওয়েল অর্গানাইজড, আর হচ্ছে বিল্ডিংগুলো যথেষ্ট হাই রাইজ বিল্ডিং, খুব সুন্দরভাবে স্ট্রাকচারগুলো করা হয়েছে। একটা ওয়াটারফল দেখতেছি, বেশ ভালো লাগলো। আমাদের গাড়ি যে ট্রাফিকে দাঁড়িয়ে আছে। তো ম্যানিলা সিটি এই প্লেসটাকে বলা হয় মাকাতি এরিয়া। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে এয়ারপোর্টে ঢুকে পড়ছি, আর আমাদের ফ্লাইট হচ্ছে আরো দুই ঘন্টা পরে। আমরা ফিলিপাইন এয়ারপোর্টে আছি, ম্যানিলা এয়ারপোর্টে, ক্যাটিক্লান এয়ারপোর্টে যাব, যেটা বোরাকিতে অবস্থিত। সো আমরা বসে সময় কাটাচ্ছি আর কি।
বয়স্ক লোকদের জন্য।
আমার ছেলে ওর নানার সাথে গেমস খেলতেছে বসে বসে। আমরা ফিলিপাইনের ম্যানিলা সিটিতে ডোমেস্টিক ফ্লাইটে উঠেছি, এখন যাচ্ছি বোরাকি সিটি। তো আমরা প্লেনে বোর্ডিং করে ফেলছি। আমার ছেলে ওর নানার সাথে বসছে আর আমরা সামনের সিটে। ভিউয়ার্স, আমরা এখন আকাশে উঠে গেছি, আমাদের প্লেন এখন উপরে।
বোরাকির পথে। ভিউয়ার্স, আমাদের প্লেন একটু ডিলে হয়েছিল, আমরা আফটার ইভিনিং এই যে বোরাকিতে এসে ল্যান্ড করেছি। তো আমাদের লাগেজ কালেক্ট করলাম, এখন এখন হোটেলে যাচ্ছি। ভিউয়ার্স, মজার ব্যাপার হচ্ছে আমাদের চারজনের জন্য এই যে একটা মিনি বাস দেওয়া হয়েছে। সো আমরা এই মিনি বাসে লাগেজ টাগেজ নিয়ে যাচ্ছি। আমরা ফার্স্ট আমরা বোরাকি আইল্যান্ডে যাচ্ছি, মানে এখন গাড়ি থেকে নেমে আবার একটা বোটে উঠবো আমরা।
ওখানে এন্ট্রি দিয়ে আসছি টার্মিনালে।
টার্মিনালে এন্ট্রি দিয়ে তারপর এখন এই যে একটা বোটে উঠতেছি, এটাতে করে আমরা বোরাকি আইল্যান্ডে পৌঁছাবো। ভিউয়ার্স, আমাদের চারজন আমরা একটা বোটে উঠেছি, স্পিড বোটে। এই পুরো বোটটা কিন্তু বড় সড়ই আছে, কিন্তু আমরা চারজনই, আমাদের চারজনের জন্য এই বোটটা দেওয়া হয়েছে। তো মিনি বাস থেকে নেমে এখন বোটে উঠলাম, আইল্যান্ডে যাব, বোরাকি আইল্যান্ডে। ওখানে আমাদের হিউ হোটেলে উঠবো আমরা।
রাতের বেলা সমুদ্র ভ্রমণ করতে কেমন লাগে বলেন তো? আর আকাশ ভ্রমণের পরে আবার পানিতে ভ্রমণ, <laughs> দুইটা পাশাপাশি ভ্রমণ যদি একসাথে হয় তাহলে কেমন লাগে?
ভিউয়ার্স, আমরা স্পিড বোট থেকে নেমে এখন মাইক্রোবাসে উঠেছি। এই যে পুরো মাইক্রোবাসে আমরা চারজন।
কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। আমাদের হোটেলের নাম হচ্ছে হিউ হোটেল। তো হিউ হোটেল ফোর স্টার স্ট্যান্ডার্ডের হোটেল। তো আমরা কিছুক্ষণের মধ্যেই হোটেলে পৌঁছে যাব আর হোটেলের ডিটেলস আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।